একটা অঙ্ক লেখা যায় আর কি। তা ওখানে শর্টকাট দিলে তো এখানে শর্টকাট করা সম্ভব হয় না, তাই এই অংশটা আমাদের একটু মেশাইতে হবে। তা এখন আমরা সূত্র যেটা আমার আগে ছিল n equal I into 100 by px, তা ওই অনুযায়ী আমরা সূত্রটা লিখে লেখা তো আছে আমাদের, এখন আবার সলিউশন করি। আই হচ্ছে আমাদের 1000, এখানে 100 থাকবেই, আসল হচ্ছে 5000, পার্সেন্টেজ হচ্ছে 8, তাই 3 0 3 0 কেটে গেল, 5 দিয়ে 5 20 100, ঠিক আছে। এখন 8 দিয়ে তো আর কি ভাগ যায় না, তাই না? ভাগ যায় দশমিক আসবে, তাহলে কি হয় 8 দুগুণে 16, দেখা যায় হয় 8 দুগুণে 16, 5 আষ্টে 40, অর্থাৎ 2.5 বছর। তাহলে আমাদের সময় আসতেছে কত? 2.5 বছর। বা আরেকটা কাজ করা যায়, বা যদি আমরা ভাগ করি তাহলে আজ 2 সমস্ত 2 এর 1 আসে, অর্থাৎ আমাদের সম্ভব সময় আসতেছে কত? 2.5 বছর বা 2 সমস্ত 2 এর 1। তাহলে দেখেন কত সহজে আমরা অঙ্কগুলা সলিউশন করতে পাইতেছি। তাহলে কেন আপনারা ম্যাজিক ম্যাথ ক্লাস করবেন না? অবশ্যই এই ম্যাজিক ম্যাথ ক্লাস করলে আপনাদেরই উপকার হবে। আবার দেখবেন যে গণিতগুলা করানো হচ্ছে, এই গণিতগুলা কোনো না কোনো নিয়োগ পরীক্ষায় এসেছে, কোনো না কোনো নিয়োগ পরীক্ষায় এসেছে। তা সুতরাং তাহলে এই ইম্পর্টেন্ট গণিতগুলা কত সহজে আমরা সলিউশন করতেছি। যেমন এই গণিতটা আমাদের এসেছে কত কত সালে, সেটা আমি বলতেছি আপনাদের। যেমন এটা এসেছে 15তম প্রভাষক নিবন্ধন এবং প্রত্যয়ন পরীক্ষা কলেজে এটা এসেছিল। তারপরে 2019 সালেও এসেছিল সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা। তারপরে 2016 এসেছিল বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পরিসংখ্যান জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসার। 2014 সালে এসেছিল খাদ্য অধিদপ্তর সহকারী উপপরিদর্শক। তাই দেখেন বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এই গণিতটা এসেছিল। তাহলে আমাদের এই ক্লাস শুধু অষ্টম শ্রেণী নয়, এই ক্লাসটা যে কোনো নিয়োগ পরীক্ষার্থীদের জন্য। আপনারা যদি এই ক্লাসটা করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন।